পেয়েছো?
না,
ওকে মুখ খুললে যে
এখানে এই বাতাসে ঘুমের ওষুধ নেই, তাই।
পাথরখানা পেলে নে কেন?
গোপাল গোপাল বুদ্ধি করে কোথাও পাথরটা লুকিয়ে রেখেছে।
তাহলে এখন কি হবে?
গোপাল নিজে থেকে আমারে পাথর এনে দেবে।
কি করছো? আরে কি করছো কি? দেখো দেখো।
চলো গিন্নি,
আরে যাচ্ছি, কিন্তু তুমি এরে কোথায় নিয়ে যাচ্ছ?
আমাদের ডেরায়। তোমাকে বলেছি না যে এই পাথরের জন্য আমি যা কিছু করতে পারি। দেখি হয় কাল গোপাল পাথর এনে দেবে, নয়তো এই মেয়ে খতম। পাথরের বদলে পার্বতী নিলু। তাক দুম্মা দুম দুম।
পার্বতী, পার্বতী কোথায় গেল? আরে আরে শোন পার্বতী, ওই পার্বতী, মাগো, উফ, আহ! এভাবে ঘুমিয়ে পড়লাম কেন? তবে কি সেই জাদুকর কিছু করেছিল? পাথর আছে তো, তাছাড়া পার্বতীটাই বা কোথায় গেল? পার্বতী, এই পার্বতী কোথায় গেলি? পার্বতী, ও পার্বতী, পার্বতী, পার্বতী কোথায় গেলি রে পার্বতী?
কি হলো রে গোপাল, এত এত চেঁচামেচি করতেছিস কেন?
গিন্নিমা, পার্বতীরে দেখেছেন?
হ্যাঁ, পার্বতী
গোপী দাদা, পার্বতী, তোমার পাকা বুড়িকে দেখেছো?
না তো, আমরা কেউ দেখিনি তো।
পার্বতী, এই পার্বতী,
ওমা,
কি হয়েছে রে গোপাল? কি হয়েছে?
খুড়ো, পার্বতীরে দেখেছো? বলো।
পার্বতী?
হ্যাঁ, সে কি, তুমি তো ঘরে ঘুমোচ্ছিলে গজানন, তোমার সাথে ঘুমোচ্ছিল না পার্বতী?
ওই না তো। ঘুমোচ্ছিল তো, কিন্তু কর্তা মশাই ঘরে তো পার্বতী নেই।
হ্যাঁ হ্যাঁ,
ওমা, সে কি গো?
কি
পার্বতী নেই।
কোথায় গেল সে? গেল
পার্বতী
সে কি কথা, পার্বতী নেই কেন?
কোথায় গেল?
কর্তামশাই, গোপাল, শিগগিরই এদিকে আসেন একবার।
কি হয়েছে রে? কি হয়েছে?
আবার কত ডাকছে কেন?
হ্যাঁ,
শিগগিরই আসেন এখানে, দেখেন।
কি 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 হয়েছে কি? পদ্ম এত অল্লা করছিস কেন?
কি হয়েছে? কি কি হলো তো কি?
ওই দেখেন ওখানে, ওই যে দেখেন ওখানে কি লেখা।
কোথায় কোথায়? হ্যাঁ, কি কি লেখা? কি?
ওমা,
ওমা, এ কি লেখা আছে?
জানি না।
হ্যাঁ,
কি গো এগুলো?
পার্বতীরে বাঁচাতে হলে অর্ধেক পাথর দিবি। তার মানে ওই জাদুকর পাথরের জন্য পার্বতীরে।
ওরে মা গোরে মা,
এই দেখো দেখি কি কাণ্ড।
ওরে পার্বতী মা, তুই কোন বাজে লোকের হাতে গিয়ে পড়লি মা?
হ্যাঁ,
কেঁদো নে গো গজানন খুড়ো, শোনো নে, সব ঠিক হয়ে যাবে গো, সব ঠিক হয়ে যাবে।
আরে চুপ করো তোমরা, অসুবিধা হচ্ছে কর্তা মশাই, আপনি পড়েন, আপনি থামাবেন না। জানতে হবে, জানতে হবে জাদুকর কি করেছে।
দাঁড়া দাঁড়া, পড়তেছি গোপাল, দাঁড়া পড়তেছি।
হ্যাঁ পড়ো বাবা, পড়ো পড়ো।
পার্বতীরে বাঁচাতে হলে অর্ধেক পাথর দিবি, কোথায় আমি থাকবো তখন নিজেই খুঁজে নিবি। মনে রাখিস সময় যে কম সমন্তর ঘাড়ে, যখন রাতে দিনের মতো নদীর জল বাড়ে। বুদ্ধির প্যাচে ফেলেছিলি আমায়, এবার নিজে পড়। সময় জায়গা বের করে দেখা কত বুদ্ধি তোর।
কোথায় নিয়ে গেল গো পার্বতী রে? ওই ওই জাদুকর কোথায় নিয়ে গেল গো?
আরে সেই কথাই তো ভাবতেছি, কোথায় যাবে, কখন যাবে, কি করে যেতে হবে সে তো কিছুই লেখা নাই।
নিশ্চয়ই লেখা আছে, মানে বের
করতেই হবে। তার মানে এই ছড়াটার অর্থ বুঝতেই হবে আমার।
ঠিক করছিস গোপাল, এই ছড়াটার অর্থ বুঝতে হবে না। কিন্তু গোপাল, বুঝতে পেরেছিস এর অর্থ?
চুপ করো তোমরা সবাই, চুপ করো। আমারে ভাবতে দাও, নাহলে আমি ছড়াখানি ভুলে যাব।
ভাব ভাব গোপাল, ভাব ভাব।
ওই যে কর্তামশাই, ওই কথাটা আরেকবার পড়ে দেন তো।
দাঁড়া দাঁড়া, পড়তেছি পড়তেছি। পার্বতীরে বাঁচাতে হলে অর্ধেক পাথর দিবি।
আহা, তা নয়, তার পরেরটা পড়েন।
হ্যাঁ? পরেরটা? দাঁড়া দাঁড়া, পড়তেছি পড়তেছি। মনে রাখিস, সময় যে কম সমন্তর ঘাড়ে, যখন রাতে দিনের মতো নদীর জল বাড়ে।
এর অর্থ না জানতে পারলে তো আমার পার্বতী মাকে খুঁজতে যাওয়াই হবে না। ওরে গোপাল, ওরে গোপাল, তুই আমার ভাব কি করবি এবার ভাব।
গোপাল আছে তো না?
চুপ করো তোমরা সবাই, চুপ করো। কেন ঝামেলা পাকাচ্ছ?
কেন যে খুড়ো মশাই এমন একটা পাথর বাড়িতে রাখতে গেলেন, নাহলে তো এসব কিছুই হতো না।
সেই তো বউ।
সব সব দোষ ওই মানুষটার।
গোপাল, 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 গেলি কোথায়?
আমি কোথায়? কোথায় আমি?
ও, ঘুম থেকে জেগে গেছিস? হ্যাঁ,
তোমরা আমারে কোথায় নিয়ে যাচ্ছ?
কোনো প্রশ্ন নয়, আমরা তোকে যেখানে নিয়ে যাব সেইখানেই যাবি, তোর বাড়ি থেকে অনেক দূরে।
না, আমি যাব না।
এই, বেশি কথা একদম না, আমাদের সাথে আয়, বেশি কথা না বলে আয় বলছি।
ছাড়ো কইতাছি।
এই! তাই যাচ্ছিস? হ্যাঁ, আমি অগর দাস, আমি যেটা ঠিক করি সেইটাই করি, বুঝেছিস? আমি যতক্ষণ না ফিরে যেতে দেব ততক্ষণ তুই ফিরে যেতে পারবি নে। ভালো চাস তো আমার কথা শোন, নইলে তোর অবস্থা যা করব তা তুই ভাবতেও পারবি না। চল।
ছাড়ো, ছাড়ো কইতাছি।
গিন্নি ধরো, গিন্নি ধরো।
খবরদার, খবরদার, চুপ করে দাঁড়া এখানে, চুপ করে দাঁড়াবি মেয়ে।
গিন্নি, ওকে ভালো করে ধরো। আমি আজকে সম্মান করব। চোখ বন্ধ করো তুমি, একদম চোখ খুলবে না।
চোখ খোল,
না, আমি চোখ খুলবো না।
তাহলে এই তোর গায়ে সাপ ছেড়ে দিলুম।
না।
গিন্নি, সেরি দাও ওকে।
হয়েছে?
হ্যাঁ। রে, আমার কথা শুনবি?
শুনবো।
আমার সাথে যাবি?
যাব।
তাহলে হাত দে।
গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।